নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে আলু বেগুনের ভিন্ন স্বাদের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি আলু এবং বেগুন নিয়েছি, তোমরা সঙ্গে থেকো বন্ধুরা। আর আলুটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আলুটা প্রেসারে বয়েল করে নেব। তো ফিরে এলাম বন্ধুরা, বেগুনটা ছোটো করে কেটে নিয়েছি, সেম আলু যেইভাবে কেটেছি বেগুনও সেই একইরকমভাবে কেটেছি। আর আলুটাকে আমি বয়েল করে নিয়েছি, দেখতে পেয়েছেন আপনারা যে আমি আলুটাকে বয়েল করে নিয়েছি। আর এখানে কিছু উপকরণ নিয়েছি আমি, যেমন পেঁয়াজ কিমা করে নিয়েছি, আর টমেটো কিমা মতো করেছি, আর নিয়েছি আদা রসুনের পেস্ট, শুকনো লঙ্কা এবং তেজপাতা। একটি লাইক দিয়ে বন্ধুরা ভিডিওটি দেখা শুরু করবে এবং নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কড়াইতে সর্ষের তেল দিলাম, তেল অলরেডি গরম হয়ে গেছে। শুকনো লঙ্কা দিলাম, গোটা জিরে, তেজপাতাও দিয়ে দিলাম। এবার দেব কুচনো পেঁয়াজ, কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি হালকা ফ্রাই করে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা পুরো ভিডিওটি দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। পেঁয়াজের কালার অলরেডি চেঞ্জ হয়ে গেছে। আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আমি যেইভাবে আলু বেগুনের রেসিপি বানাচ্ছি বন্ধুরা, আপনারাও বাড়িতে সেই একই রকমভাবে ট্রাই করবে, আশা করি আপনাদের ভালো লাগবে। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, আবারও বলছি বন্ধুরা। এবার কুচনো টমেটো দিয়ে দিলাম আমি, তার সঙ্গে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তাড়াতাড়ি মশলাটা কমপ্লিট করার জন্য লবণটা দিয়ে দিলাম আমি। আমার কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে মশলাটা। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, জিরে পাউডার, হলদি পাউডার, তার সঙ্গে লঙ্কা পাউডারও দিয়ে দিলাম। এবার সামান্য জল দেবো আমি। সুন্দর একটা মশলার কালার কিন্তু অলরেডি চলে এসেছে বন্ধুরা। এবার আমি কেটে নেওয়া বেগুনটা দিয়ে দিচ্ছি। ভালো করে মশলার সঙ্গে বেগুনটা আমি কষিয়ে নেব। ভালো করে না কষালে খেতে ভালো লাগবে না বন্ধুরা, তোমরা তো সবাই জানো। এবার আমি সেদ্ধ করে রাখা আলুটা অ্যাড করলাম। আলু এবং বেগুন একসঙ্গে ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। আবারও বলছি বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর অল্প সামান্য লবণ দিলাম, লবণটা প্রয়োজন ছিল বলে লবণটা দিলাম আমি। আমি যেইভাবে রান্না করলাম বন্ধুরা, আপনারাও বাড়িতে সেই একই রকমভাবে ট্রাই করবে, আশা করি ভালো লাগবে। আর অল্প সামান্য জল দিলাম বন্ধুরা, যেহেতু লবণটা লাস্টে দিলাম তাই সামান্য অল্প জল দিলাম আমি। এই আলু বেগুনের সবজি দিয়ে বন্ধুরা আপনারা রুটি, পরোটা, ভাত এবং মুড়ির সঙ্গে আরামসে খেতে পারবে। আমার কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি উপর থেকে গরম মশলা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
এবার আপনারা গরম গরম পরিবেশন করুন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শৈবাল ন্যাচারাল ব্লগকে পাশে থাকবেন বন্ধুরা।